আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা ও অভিনন্দন। দেখেন ভুট্টা চাষ করতে হবে এরকম, দেখেন একদম কোনো রকম রিয়ালিটি নয়, কোনো রকম আপনার ইয়ে নয়, এরকম ভুট্টা চাষ করতে হবে। দেখেন ভুট্টার যে গোড়াগুনি দেখেন একদম মনে হয় আপনার মির্চি দানা কুশাইল আছে না, মির্চি দানা কুশাইলের মতো একটা গোড়া। আসলে ভুট্টা চাষ করলে আগে সব কিছু জানতে হবে। অনেকেই আছে ইউটিউবে একদম হেবারে ভিডিও সাইডে চাষি হয়ে গেছে, একদম ই দেখায় যে হেবারে যা হয়ে গেছে আর কি ভিডিও দেখায়। আচ্ছা দেখেন এই ভুট্টার গাছগুলি হতে হবে এরকম, তাহলে বুঝবো হ্যাঁ হলো ভুট্টার চাষি। ঠিক আছে, আপনি ডাইরেক্ট মির্চি দানা কুশাইল দেখেন, আপনার গোড়াটা আমি দেখাচ্ছি, দেখেন একদম একদম মনে হবে যেন মির্চি দানা কুশাইল। ভুট্টার বয়স 41 দিন, ভুট্টার বয়স 41, সরি ভুট্টার বয়স 43 দিন, ভুট্টার বয়স এখন 43 দিন। আসলে একটু ঘন হয়েছে, তারপরে মাশাল্লাহ গাছ খুব মোটা ইনশাল্লাহ। আপনার পাইওনিয়ার 3355, পাইওনিয়ার 3355 গাছটা আসলে দেখেন খুব ভালো মোটা হয় এবং কি ফলমান ভালো হয়। দেখেন আপনাকে থিওভিট দেওয়ার পরে কোন রকম হয় গাছ, তাই আসলে বলেছিলাম যে আসলে থিওভিট দেওয়ার পরে গাছের কী রকম অবস্থা চেহারা হয়, তাই আমি আপনাদের মাঝে দেখানোর জন্য নিয়ে আসলাম আমার জমিতে। আসলেই দেখাইছিলাম যে কেমনে থিওভিট দিতে হয়, তাই দেখাবো আজকে। থিওভিট দেওয়ার পর 3 দিন, দেখেন 3 দিন পর আসলে কি অবস্থা তাই দেখেন, এবং কি তারপরেও আমি 10 দিন পরে গাছের অবস্থা কীরকম তাও আমি দেখাবো ইনশাআল্লাহ। দেখেন আমার ভুট্টার জমিটা একদম সব সমান, সমপরিমাণ, কোনো জায়গা উঁচা নিচা একদম কোনো ই নেই, আসলেই যেন কোনো মার নেই, খুদ নেই, কোনো গাছের কোনো রকম যেন উঁচা নিচা জায়গা নেই। দেখেন আসলে থিওভিট ব্যবহার করলে এরকম কোনো উঁচা নিচা থাকবে না। দেখাচ্ছি আপনাদের ঘুরে ঘুরে।
দেখেন আসলে প্রচণ্ড কুয়াশা পড়েছে এবং কি বাতাস, খুব বাতাস আমাদের এই টাঙ্গাইল আসলে খুব বাতাস শুরু হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গাছ ইনশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো। দেখেন গোড়াটা যেমন মির্চি দানার মতো হচ্ছে। দেখেন।